আমি তো দেখলাম খুবই শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে। আমি যতদূর খবর জানি যে হয়তো দুই একটা একটু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া প্রতিটা জায়গায় শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে এবং সবাই ভোট প্রদান করতে পারছে। আর আমি বিশ্বাস করি যে মাগুরার মানুষ তাদের প্রতিনিধি আগামী 5 বছরের জন্য চুজ করছে, বা তারা অবশ্যই চিন্তা করে ভাবনা নিয়ে যে যারা যে ব্যক্তি কিংবা যে প্রার্থী তাদের পাশে থাকতে পারবে আগামী 5 বছর, সুন্দর চিন্তার মানুষ, যাতে করে মাগুরার উন্নয়নে কাজ করতে পারে এমন মানুষকেই তারা বেছে নেবে। মাগুরার মানুষের যে প্রত্যাশা, আমারও সেই সেম প্রত্যাশাই যে মাগুরার মানুষের সাথে থাকবে, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত একটা মাগুরা হবে এবং সাধারণ মানুষের সাথে মিশে সে কাজ করতে পারবে এবং সাধারণ মানুষের উপকারে আসবে।